জান্নাত বাসী হইতে চাইলে, জান্নাত বাসী হইতে চাইলে প্রাণ ভরে করো সাধনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। তুমি কহুরি বানাইলা সফিউল্লাহ, তুমি কহুরি বানাইলা নজিউল্লাহ। মোর নবীকে বানাইলা তুমি, মোর নবীকে বানাইলা তুমি নূর মুহাম্মদ সাল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ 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 আল্লাহ। এই নামেতে এই তো মধুর, এই নামেতে এই তো মধুর, জাহানি তো আগে দয়া, জাহানি তো আগে। যতই জপি নামটি তোমার, যতই জপি নামটি তোমার, তো তুই মধুর লাগে রে দয়া, তো তুই মধুর লাগে। আল্লাহ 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 আল্লাহ। প্রাণে বড়িয়া ডাকি রে বান্দা, প্রাণে বড়িয়া ডাক, এই রে প্রাণ বড়িয়া ডাকিলে রে বান্দা, প্রাণে বড়িয়া ডাকিলে রে বান্দা, গহনা করব মা। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উপস্থিত
আমি ফোন দিব তো, আমি ওয়াজে হিসাব লই নাই তো।
উপস্থিত সম্মানিত উলামায়ে কেরাম, আমন্ত্রিত অতিথিবৃন্দ, দাড়িপাকা আমার মুরব্বী বাবারা, যুবক ভাইয়েরা, পর্দানিশী আমার মা বোনেরা, বিশেষ করে আজকে আলহাজ হযরত আইনুদ্দিন শাহ রহমতুল্লাহ সুন্নি হাফিজে দাখিল মাদ্রাসা এতিমখানার উদ্যোগে এবং হাফেজ ছাত্রদের পাগড়ি প্রদান উপলক্ষে আজকে তৃতীয়তম ইসলামী সুন্নি মহাসম্মেলনের আয়োজন করা হয়েছে। যারা টাকা দিয়ে, পয়সা দিয়ে, অর্থ দিয়ে, বুদ্ধি দিয়ে, শ্রম দিয়ে সার্বিক সহযোগিতার মাধ্যমে আজকের জান্নাতের বাগান সাজিয়েছেন, সকলের প্রতি আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত উপস্থিতি, আপনারা এখানে অসংখ্য মানুষ, আপনারা কি আসলে সুস্থ নাকি অসুস্থ? কে বলছে আপনারা সুস্থ? সুস্থ মানুষ কাকে বলে, অসুস্থ মানুষ কাকে বলে, সেটা কি আপনারা বুঝেন? সুস্থতা এবং অসুস্থতার মধ্যে যে একটা ডিস্টেন্স আছে, সুস্থতা এবং অসুস্থতাকে আইডেন্টিফাই করার জন্য যে মেন্টালিটি প্রয়োজন, এটা কি আপনারা বুঝতে পারেন? পারেন না। কেন বলছি জানেন? এতগুলো মানুষ এখানে উপস্থিত হয়েছে। আমি দুরূদ যখন পড়েছি রাসূলের প্রেমে, আমি আরেকটু লম্বা করতাম, কিন্তু আপনাদের মানসিকতা দেখে কিন্তু আমি দুরূদটাও ছেড়েছি। জিকির করলাম, জিকির ধরলাম, আপনারা মনে হয় যেন কোন অজানা গন্তব্যে হারিয়ে গেছেন। আপনি কোথায় আছেন, আমি কোথায় আছি, কোথায় বসেছেন, সেটা মনে হয় যেন আপনার কাছে, ম্যাক্সিমাম মানুষের কাছে এই গন্তব্যটা চির অজানা। সম্মানিত উপস্থিতি, এমন আচরণ যদি মাহফিলে এসে করেন, তাহলে এই মাহফিলে এসে বসে কোনো লাভ হবে না। আমি আপনাদেরকে, আমাকে আজকে দুটো বিষয় দেওয়া হয়েছে, ঠিক দুটো বিষয়ের উপরে ছোট্ট ছোট্ট টপিকস আকারে আলোচনা করব। তার আগে সুস্থতা আর অসুস্থতা, এই দুটোর মধ্যে আমি কম্পেয়ার করব যে সুস্থতা কাকে বলে, অসুস্থতা কাকে বলে, এটা যেন আপনারা বুঝেন। আজকের পরে যেন কোনোদিন এই জান্নাতের বাগানে গিয়ে কোনো ধরনের গর্হিত আচরণ যেন না হয়। এই দয়া করে মাহফিলের প্যান্ডেলে যারা আছেন সবাইকে বিনীতভাবে অনুরোধ করব, stop your mouth everybody, সকলের জবানকে বন্ধ রাখতে হবে।
সেকেন্ড কন্ডিশন হলো you listening my lecture very attentively, আমার কথা সবাইকে মন দিয়ে শুনতে হবে। থার্ড কন্ডিশন হলো আপনি যদি বলেন I say don't acceptable, আমি বলবো I say go to your seat out of sight, আপনি বাড়িতে চলে যান, বাসায় গিয়ে ঘুমান, এখানে বসে থেকে আপনার কোনো লাভ নেই। এটা নামাই ফেলো, এটা নামাই ফেলো। আমি আপনাদেরকে বলি ভেরি সিম্পল বিষয়টা, মুমিন হওয়ার জন্য দুটো জিনিস আপনার মধ্যে থাকলেই আপনি 100% মুমিন হয়ে যেতে পারবেন। প্রথম আল্লাহ বলেছেন আল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে, ওয়া কানু ইয়াত্তাকুন, এবং তাকওয়া অবলম্বন করেছে, লাহুমুল বুশরা, তাদের জন্য সুসংবাদ, ফিল হায়াতিদ দুনিয়া, দুনিয়ার জীবনে, ওয়া ফিল আখিরা, এবং পরকালের জীবনে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ও বিলিভার্স, you fear me, ঈমানদারদেরকে ডেকে বলেছেন তোমরা আমাকে ভয় করো, লাভ হবে কি? আল্লাহ will forgive you, আল্লাহ কথা দিয়ে দিয়েছেন আপনাকে আমাকে আল্লাহ ক্ষমা করে দিবেন। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, এই যে আমার দিকে তাকান, এদিকে কি, এদিকে এই যে এই পাশে কি,
পিছনে।
এই যে পিছনে এই দরজাটা কি জন্য? মাদ্রাসা না? ওখানে কি খানা দাঁড়ান আয়োজন আছে? নাই? না থাকলে আপনাদের আমার মনে হয় এটা বন্ধ করে দিলে সবচেয়ে বেটার হবে। এটাই হলো সব নষ্টের মূল এই দরজাটা। আমি একদম সিরিয়াসলি বলছি, আমার আওয়াজ করার স্টাইল এরকম। আমি যখন পরিপূর্ণ শীতল পরিবেশ পাবো তখন দেখবেন আমি আলোচনায় একেবারে নিজেও শীতল হয়ে ঢুকবো। আপনাদেরকে বলছি এটা বন্ধ করে দেন, কারণ এটা জান্নাতের বাগান। আমরা এখানে এসেছি গুনাহ নিয়ে, বের হব গুনাহ থুয়ে, ঠিক কিনা বলেন? তো ডিস্টার্ব করলে কি আমরা আল্লাহকে ডাকতে পারবো প্রাণ খুলে? মোটেও নয়। সম্মানিত উপস্থিতি, আমি আপনাদেরকে বলি, আমার দিকে তাকান। এই যে আমি, আমাদের আজকে সভাপতি সাহেব এবং অতিথি যারা আছেন আমার ডানে বামে এবং আপনারা যারা আছেন, একজন সিঙ্গেল সিঙ্গেল মানুষ, আমরা কি বলি? মানুষ। বাংলা যদি বলি আমরা, আমার এই মাথা থেকে পা পর্যন্ত বডি স্ট্রাকচারটা, এটার নাম কি? একটা মানুষ। যদি ইংলিশে বলি তাহলে কখনো বলবো ম্যান, আবার কখনো বলবো পার্সন, তাই তো? আর আল্লাহর কোরআনের ভাষায় যদি বলি, কখনো বলা হবে ইয়া আইয়ুহান নাস, আবার কখনো বলা হবে ইয়া আইয়ুহাল ইনসান। এটা হলো কি, এই মাথা থেকে পা পর্যন্ত বডি স্ট্রাকচারটার নাম, কিন্তু আসলে এটা তো আসল মানুষ নয়, এটা জাস্ট একটা ফর্মালিটি। এটা।